অফার অফার, অসম্ভব সুন্দর সুইস কটন কাজ করা পাকিস্তানি ডিজাইনের অনেকগুলো ডিজাইন আছে, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। 3 দিনের অফার থাকবে। এর ভিতরে যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই অর্ডার করুন।
3 দিন পরে অর্ডার করলে পাবেন না, এখনই অর্ডার করুন। এখানে 7টা ডিজাইন আছে, 7টা ডিজাইনে অসম্ভব সুন্দর। গলায় কাজ করা হবে, ওড়নাতে কাটওয়ার্ক কাজ, অল ওভার প্রিন্টের ভিতরে পাচ্ছেন। এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ফার্স্ট অফ অল কামিজটা দেখা দিচ্ছি, কামিজটা অসাধারণ, গলায় কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা হবে, অসাধারণ সুন্দর, সবারই পছন্দ হবে। অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে পাই যাচ্ছেন। আমাদের ফ্রি সাইজ, লং থাকবে 50, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন। অল ওভার ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, অসম্ভব সুন্দর। নিচে প্যানেল আছে, প্যানেলটা ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, অনেক সুন্দর, সবারই পছন্দ হবে। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন। এটা হচ্ছে back side, back side print হবে, এখানে কোনো কাজ নেই। আর এখানে হাতে কাপড় এক্সট্রা দেওয়া আছে, খোলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। আমি প্রত্যেকটা স্পিডে দেখা দিব, যেটা ভালো লাগবে স্ক্রিনশট করে ফেলেন। সালোয়ার কাপড় আছে সলিড এক কালার, 100% কটন পাবে, 100% কালার গ্যারান্টি। দোপাট্টা দেখা দিচ্ছি, বিশাল বড় ওড়না। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন বিশাল বড় ওড়না, নামার জন্য অল ওভার ডিজিটাল প্রিন্ট ভিতরে পাচ্ছেন। দুই পাশে কাটওয়ার্ক কাজ করা থাকবে, অসম্ভব সুন্দর, সবারই পছন্দ হবে। দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে সাথে রাখবেন। আর এটা কিন্তু 3 দিনের অফার প্রাইসে পাচ্ছেন, 3 দিনের অফার প্রাইসে পাচ্ছেন। প্রত্যেকটা কিন্তু কালার হয় না, একটা করে আছে। আর 3 দিনের ভিতরে যারা অর্ডার করতে চাচ্ছেন এই ভিতরে স্ক্রিনশট করে যোগাযোগ করে ফেলেন। আর চাইলে আমাদের 7 পিসও নিতে পারবেন, ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবে একবারে। প্রাইসটা দিচ্ছি 1050 টাকা, 1350 ছিল, এখন ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছে মাত্র 1050 টাকা। বাকি কালারগুলো দেখা দিচ্ছি, যেতে ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন। লাইট কালারটা দেখা দিচ্ছি, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে নেক্সট কালারটা, আগেরটার মতো সেম ডিজাইন না, আরেকটা ডিজাইন, অল ওভার প্রিন্ট আছে, গলা কাজ করা আছে, আমি খুলে দেখাই। এটা হচ্ছে গলার এমব্রয়ডারি কাজটা, অসম্ভব সুন্দর, গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর। অল ওভার ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। যে প্যানেলটা অসাধারণ, যখন বানিয়ে পড়বেন অনেক ভালো লাগবে। ফ্রি সাইজ, লং 50, ঠিক আছে। এটা হচ্ছে back side, back side print হবে, হাতে এক্সট্রা দেওয়া আছে, ফুলাতে হবে, ঠিক আছে। প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড়তে পাচ্ছেন, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি 100% কটন ফেব্রিক্সের ভিতরে পাচ্ছেন। আর দোপাট্টা দেখা দিচ্ছি, এটা হচ্ছে দোপাট্টা, দেখেন বিশাল বড় না নামার জন্য, দুপাশে কাটওয়ার্ক কাজ করা। প্রাইসটি দিচ্ছি মাত্র 1050 টাকা, ডিসকাউন্ট প্রাইস পাচ্ছে মাত্র 1050 টাকা, 1350 ছিল, 3 দিনের অফার। যারা এ দেশে যারা পছন্দ হবে স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, এখনই অর্ডার কনফার্ম করে ফেলেন, পারচেস করে নেবেন, ঠিক আছে। প্রাইসটা দিচ্ছি মাত্র 1050 টাকা।
নেক্সট কালারটি দেখা দিচ্ছি, এটা হচ্ছে পার্পল কালার। এই কালারটা আরো জোস, খোলা দেখাই। এটা হচ্ছে নেক্সট কালারটা, আগেরটার মধ্যে সেম ডিজাইন না, আরেকটা ডিজাইন। গলা করা আছে, গলাতে এমব্রয়ডারি কাজ করা হবে, অল ওভার প্রিন্ট পাচ্ছেন। নিচে প্যানেল আছে, প্যানেলটা অসম্ভব সুন্দর। লং 50 যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে? কার আগে কে নেবেন একটু স্ক্রিনশট করে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলেন। প্রাইসটা ধামাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, এই দামে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ। সালাম ফেব্রিক্স থেকে পেয়ে যাচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক সাইড প্যানেল আর হাতা ফুলাতে হবে। প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড়টি পাচ্ছেন, 100% রং কস guarantee, 100% colour guarantee. Pure cotton fabrics পেয়ে যাচ্ছেন। দুই পাশে কাটওয়ার্ক ওড়নাটা পাচ্ছেন, অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে দুই পাশে কাটওয়ার্ক কাজ করা, বড় ওড়না নামার জন্য ভারীভাবে কাজ করা হবে। দোপাট্টা অসম্ভব সুন্দর। প্রাইসটা দিচ্ছি মাত্র 1050 টাকা। সালাম ফেব্রিক্স থেকে পেয়ে যাচ্ছেন। 1350 টাকা ড্রেস পাচ্ছেন মাত্র 1050 টাকা। 3 দিনের অফার থাকবে। 3 দিনের ভিতরে যারা অর্ডার করতে চাচ্ছেন যদি থাকে আপনি নিতে পারবেন। 3 দিনের পরে যারা নেবেন পরে এটা পাবেন না। জলদি জলদি অর্ডার কনফার্ম করে ফেলেন, স্ক্রিনশট করে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলেন। প্রাইস দিচ্ছে মাত্র 1050 টাকা। এটা হচ্ছে নেক্সট ডিজাইন, এটা হচ্ছে পেস্ট কালার, গলা এমব্রয়ডারি কাজ করা, ভারীভাবে কাজ করা থাকবে। এমব্রয়ডারি কাজটা অনেক সুন্দর, অল ওভার ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, অনেক সুন্দর। প্যানেল আছে, প্যানেল ডিজিটাল প্রিন্ট অনেক সুন্দর, ঠিক আছে? ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড আর প্যানেল আর হাতা খোলাতে হবে। প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড়টি পাচ্ছেন, নেভি ব্লু কালার ভিতরে পাই যাচ্ছেন, 100% রঙ গ্যারান্টি। দোপাট্টা দেখেন অসম্ভব সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা দেখেন বিশাল বড়, অসম্ভব সুন্দর দোপাট্টা। দুপাশে কাটওয়ার্ক কাজ করা, বড় না নামার জন্য। প্রাইসটা দিচ্ছি মাত্র 1050 টাকা। 1350 টাকা ড্রেস পাচ্ছে মাত্র 1050 টাকা। 3 দিনের অফার থাকবে। 3 দিনের ভিতরে যারা এই ড্রেসে পাবেন তারা স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলেন। 3 দিন পরে অর্ডার করলে কিন্তু পাবেন না, এর ভিতরে অর্ডার করে ফেলেন। আরেকটা নেক্সট ডিজাইন চলে যাচ্ছি, ঠিক আছে? আরও একটি ডিজাইন, এই কালারটা আরো সুন্দর, গলায় এমব্রয়ডারি কাজ করা হবে, জাস্ট ভারীভাবে কাজ করা থাকবে, সম্ভব সুন্দর। লং 50 যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন। নিচে প্যানেল ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, সুইস কটনের ভিতরে পাচ্ছেন। বলতেই ভুলে গেছি সুইস কটন, এটা কিন্তু মার দেওয়া থাকবে, এগুলো ধুলে সফট হবে, নরম হবে, ঠিক আছে? এটা হচ্ছে back side, back side print হবে, আর এখানে প্যানেল আর হাতায় দেওয়া আছে, খোলাতে হবে। প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড়টি পাচ্ছেন, এক কালারের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে maroon colour, deep maroon colour ভিতরে থাকবে, অনেক সুন্দর, সবারই পছন্দ হবে। কাটওয়ার্ক বড় না নামার জন্য। এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় না নামার জন্য, দুপাশে কাটওয়ার্ক কাজ করা, কাটওয়ার্কটা দেখা দিচ্ছি, গর্জিয়াস ভাবে বাড়ি কাজ করা থাকবে। প্রাইসটা দিচ্ছি মাত্র 1050 টাকা সালাম ফেব্রিক্স থেকে। 1350 টাকা ড্রেস পাচ্ছেন মাত্র 1050 টাকা। 3 দিনের অফার থাকবে, 3 দিন পরে যারা অর্ডার করবেন পরবর্তী পাবেন না। এর ভিতরে যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট করে এখনই যোগাযোগ করে ফেলেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে, চাইলে আমাদের থেকে হোলসেলও নিতে পারবেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ফেলেন। এটা হচ্ছে আরও একটি ডিজাইন, এই ডিজাইন আরও সুন্দর, ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, গলা কাজ করা হবে, ভারীভাবে কাজ করা, ইউনিক ডিজাইন। লং থাকবে 50, 3 গজ আর রেট বড় থাকবে, ঠিক আছে। এখন যে কালারটা দেখছেন বাস্তবে সেম টু সেম, এটা মেডেলে কাজ করা, আর নিচে প্যানেল ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, লং 50, যে কোনো হেলদি বানিয়ে নিতে পারবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইড প্রিন্ট অনেক সুন্দর, হাতা এক্সট্রা দেওয়া হচ্ছে, তোলাতে হবে, সবারই পছন্দ হবে, ঠিক আছে। সুইস কটন ফেব্রিক্স পাচ্ছেন, এগুলো 100% রং কস গ্যারান্টি, ডুলে সফট হয়, নরম হয়। যারা চেনেন তারা তো জানা নেই, আর যারা চেনেন না জেনে নেন, এগুলো সুইস কটন, ডুলে সফট নরম হবে তোলার মতো, ঠিক আছে। দোপাট্টা দেখা দিচ্ছি, কাটওয়ার্ক, এই দোপাট্টা দেখেন, ওয়াও খুবই সুন্দর, বিশাল বড় না, দুপাশে কাটওয়ার্ক কাজ করা, কাটওয়ার্ক কাজটা অসম্ভব সুন্দর। তো এই ড্রেসের প্রাইস আবারও বলে দিচ্ছি মাত্র 1050 টাকা। ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। 3 দিনের অফার থাকবে, মাত্র দিচ্ছি 1350 টাকা, পাচ্ছি মাত্র 1050 টাকা, ডিসকাউন্ট করে এখন 1050 টাকা। নেক্সট ডিজাইন, এটা হচ্ছে নেভি ব্লু কালার ভিতরে থাকবে, ইউনিক কালার, ইউনিক ডিজাইন, অসম্ভব সুন্দর, সবারই পছন্দ হবে। গলায় গর্জিয়াস ভাবে ভারী কাজ করা থাকবে, অল ওভার প্রিন্ট পাচ্ছেন, নিচে প্যানেলটা অসম্ভব সুন্দর, লং 50, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন। মাস্টার কপি পাকিস্তানি সুইস কটন কাজ করা, খুবই কম কম দামে পেয়ে যাচ্ছেন সালাম ফেব্রিক্স থেকে। ব্যাক সাইড প্রিন্ট অনেক সুন্দর, হাতায় এবং এক্সট্রা দেওয়া আছে, ফোলাতে হবে, শর্ট এবং ফোলাতে যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড়টি পাচ্ছেন, অনেক সফট, 100% রং কস গ্যারান্টি, ঠিক আছে। এটা হচ্ছে দোপাট্টা দেখেন, বিশাল বড় না, আমার জন্য দুই পাশে কাটওয়ার্ক আমাদের এই গর্জিয়াস কাজ করা। কাটওয়ার্কটা আবার দেখা দিচ্ছি, দেখেন ভারীভাবে গর্জিয়াস কাজ করা। তো এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 1050 টাকা, 1350 টাকা ড্রেস পাচ্ছে মাত্র 1050 টাকা। 3 দিনের অফার থাকবে, 3 দিন পরে যারা অর্ডার করবেন তারা এই ড্রেসগুলো পাবেন না, যদি আপনার কপালে থাকে তাহলে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এগুলো প্রত্যেকটা একটা করে একটা ডিজাইন থাকে, প্রত্যেকটা ডিজাইনের এই যে বান্ডিল আছে এগুলো প্রত্যেকটা একটা একটা পিস করে থাকবে। যেটি ভালো লাগবে আমাদের থেকে অ্যাভেলেবেল পাবেন না, এগুলো প্রত্যেকটা এক পিস করে থাকবে, যার ভাগ্যে থাকবে তারা তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করে ফেলেন। প্রাইস দিচ্ছি মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। 7টা ডিজাইন খুলে দেখাচ্ছি, 7টা ডিজাইন খুললাম। অনেকগুলো ড্রেস তো হাজার হাজার পিস খোলা সম্ভব না, আপনার যেটা ভালো লাগবে স্ক্রিনশট করে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বলেন, 3 দিনের ভিতরে অর্ডার করবেন। মাত্র দিচ্ছে 1050 টাকা, 1350 টাকার ড্রেস পাচ্ছেন মাত্র 1050 টাকা। ঠিক আছে, লাস্ট কালারটা দেখা দিচ্ছি, এই কালারটা আরো সুন্দর। এইটা হচ্ছে কামিজ, দেখেন গলা গর্জিয়াস কাজ করা, ভারীভাবে কাজ করা, লকেট এমব্রয়ডারি কাজ, অল ওভার ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, লং 50, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন। নিচে প্যানেল প্রিন্ট পাচ্ছেন, সুইস কটন ফেব্রিক্স পাচ্ছেন। এগুলো দুলে সফট হয়, নরম হয়, এগুলো 100% সুইস কটন, আমাদের নিজস্ব প্রোডাক্ট, এগুলো কোনো বাইরের না, ইন্ডিয়ান কোয়ালিটির মতোই ডিজাইন করা। হ্যাঁ, অনেক সফট। ভালো লাগলে দুটো স্ক্রিনশট করে ফেলেন। প্রাইস দিচ্ছি মাত্র 1050 টাকা, 1350 টাকা ড্রেস পাচ্ছেন মাত্র 1050 টাকা। 3 দিনের অফার থাকবে, 3 দিনের ভিতরে যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করে, ঠিক আছে। আর চাইলে আমাদের থেকে হোলসেলও নিতে পারবেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ফেলেন। প্রাইস দিচ্ছি মাত্র 1050 টাকা, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। ভিডিওটি শেষ পর্যায়ে তো আবারও রিকোয়েস্ট করবো, আমাদের ইউটিউব চ্যানেলটি যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এ ড্রেসের প্রাইস আবারও বলে দিচ্ছি মাত্র 1050, মাত্র 1050 টাকা সালাম ফেব্রিক্স থেকে পেয়ে যাচ্ছেন। 3 দিনের অফারগুলো থাকবে, 3 দিনের পরে কিন্তু এই ড্রেসগুলো পাবেন না, যখন আপনার ভাগ্যে থাকে তখন এই ড্রেসগুলো পাবেন, যদি এক পিসে বলতে যদি থাকে তাহলে দেওয়া যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও নেক্সট পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।